দুই দিন আগে ওনার
কাঞ্চন ডাক্তারের নামের উপরে অনেক কিছু হয়েছে ইয়া মনোহরদী বাজারে। উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধ গেছে, আমরা ইয়া যেটা পাইছি, আমি মনোহরদীতে পঁচাশি সনে আইছি এবং রোগমুক্তি ফার্মেসি রোগমুক্তি ফার্মেসি মালিক ছিল ওনার ফুফা। তা এই এই সূত্রে উনি কিন্তু এই রোগমুক্তি ফার্মেসি ধরে রাখছে মনোহরদী বাজারে ওষুধের ব্যবসার জন্য, মনোহরদী না অত্র এলাকার জন্য এই রোগমুক্তি ফার্মেসি এবং কাঞ্চন ডাক্তার নামে একেবারে মানে সবাই এক বাক্যে চিনত আর কি। এবং কাঞ্চন ডাক্তারের নামের উপরে অনেক কিছু হয়েছে ইয়া মনোহরদী বাজারে। মনোহরদী বাজারের মসজিদের সভাপতি ছিল উনি, এই অনেক দিন যাবৎ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। ওনার ছেলেরা এস্টাবলিশ হয়েছে, ভালো শিক্ষিত ছেলে, একজন ছেলে ইঞ্জিনিয়ার, ওই আরেকজন ব্যাংকে, আরেকটা ডাক্তার পড়তেছে।
ছেলেদের সম্পর্কে কি জানেন?
তিন তিন ছেলে।
আপনার সাথে তো ওনার ভালো সম্পর্ক ছিল, মানে বন্ধুত্ব।
হ্যাঁ, আমার সাথে যে সম্পর্ক ছিল পারিবারিক সম্পর্ক হচ্ছে আর বেশি সম্পর্ক। মনোহরদী এই যে আজকে যে বাড়িটুকু থাকে, এই বাড়িটুকু আমার মানে যুক্তিতে মানে এখনো কিনছে, আরো কিছু আছে সেইগুলিও তো সব আর বলার মতন না। তা
আপনি তো একটা প্রায় ওনার দোকানে বসে থাকতেন।
হ্যাঁ, আমি প্রায় আমার দোকান, আমার যখন ফার্মেসি ছিল না, পরে ওনার সাথে সময় দিতাম। আর
আপনিও কি ফার্মেসি লাইনে ছিলেন নাকি?
হ্যাঁ, আমার ফার্মেসি ছিল, জনকল্যাণ ফার্মেসি ছিল। ওই এই ফার্মেসি সূত্রে আমি বাজারও পরে এই দুই দুই চালাইছি। উনি যখন অনুপস্থিত তখন পাইকারি ওষুধ বেচত, এই ওষুধ বেচা চাবিটা আমারটা দিয়ে গেছি, গেছে যারা পাইকার আসবে তাদের ওষুধগুলি আপনি দেয়া দিয়ে আর টাকা রেখা পরে হিসাব করতো, এমন সম্পর্ক ছিল। আমি পল্লী চিকিৎসক, পল্লী চিকিৎসক সমিতির মনোহরদী থানার সাবেক সভাপতি ছিল। ওনার স্মৃতি আছে, আমি যখন অসুস্থ হয়ে যাই আমার ঢাকা উনি নিয়ে গেছে, আমার আমার ভাই কেউ গেছে না, অন্য কেউ সুযোগ পায় নাই। আমার ওপেন সার্জারি হয়েছে, উনি বারডেমে নিয়ে আমার পুরা যাবতীয় যা কিছু আছে ডাক্তারের লগে যোগাযোগ করা, ভর্তি করা, এই স্মৃতিটা ওনার।
সবকিছু করছে, তার সাথে অনেক স্মৃতি আপনার রয়েছে না? রয়েছে। ঠিক তেমনি ভাবে আমি আমার একজন প্রিয় বড় ভাই, তার কাছেও কিছু জানতে চাই। উনি সুদীর্ঘদিন যাবত এই মনোহরদীতে ফার্মাসিউটিক্যালের সাথে সম্পৃক্ত আছেন। আমার প্রিয় অলি ভাই। অলি ভাই, আপনি তো অনেক আগে এসে ওনাকে পাইছেন, তো ওনার সম্পর্কে একটু স্মৃতিচারণ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে লোককে হারাইলাম, যে মনোহরদীর মধ্যে মনোহরদী থানা ওষুধ ব্যবসা এবং পল্লী চিকিৎসা হিসাবে উনি একজন অত্যন্ত জ্ঞানী এবং গুণী মানুষ ছিলেন, ফার্মাসিস্ট, এবং উনি একমাত্র ফার্মাসিস্ট ছিল ওই সময়ের মধ্যে উনি ফার্মাসিস্ট পাশ করা।
ফার্মাসিস্ট।
এবং ওনার যে ব্যবসা ছিল, ওনার ব্যবসাটা ছিল পাইকারি এবং খুচরা, দুই ধরনের ব্যবসা উনি করতেন আর কি। আর এই অত্র মনোহরদী এবং কাপাসিয়া এবং কিশোরগঞ্জে আশেপাশের ম্যাক্সিমাম ঔষধের দোকানদার কিন্তু ওনার কাছ থেকে ওষুধগুলি পাইকারি নিত আর কি। এবং প্রতিদিন সকালবেলা উনি সকালে আইসাই দোকানে বসতো এবং সবাই লোকজন যারা যারা বিভিন্ন ডাক্তাররা, পল্লী চিকিৎসকরা ওনার কাছ থেকে আইসা ওষুধগুলি নিয়ে যেত আর কি।
আপনার সুদীর্ঘ দিন যাবৎ ওনার কোনো স্মৃতি থাকলে।
তা তা আমার সুদীর্ঘ জীবনের আমার পরিচয় হিসাবে আমি যখন সেই ওনার সাথে পরিচয় পর্বটা আমি বলি, উনি উনিশশো আমি উনিশশো আটানব্বই সালে সাতই জুলাই মনোহরদীতে এক দি একমি ল্যাবরেটরিজের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে মনোহরদীতে আসে। আমি আমার তৎকালীন আমার বড় ভাই এটিএম মানিক সাহেবের সাথে আমি যখন প্রথম মনোহরদীতে আসি, ওনার সাথে এসে আমি প্রথম মনোহরদী হসপিটালে যাই, উনি আমাকে পরিচয় করে দেয়। পরবর্তীতে উনি আরও মনোহরদীর আরও দুইটা থানা বাজার, বিশেষ করে সালাকচর এবং হাতিরদিয়া বাজারে নিয়ে যায়। সেখান থেকে রাত্রে আইসা উনি আমাকে মনোহরদী বাজারে এই রোগমুক্তির কাঞ্চন ভাইয়ের দোকানে আমাকে আইনা রেখে যায় যে অলি তুমি এখানে থাকো, কালকে এসে দাও। পরে আমি যখন ওনার দোকানে আসছি, আমার কাঞ্চন ভাই কিন্তু তখন উনি দোকানে ছিলেন না, উনি ঢাকায় ছিলেন, মার্কেটিংয়ের জন্য গেছে। পরবর্তীতে রাত্রে নয়টার দিকে উনি আসছে, আইসা আমাকে বলে ওনার দোকানদারের কর্মচারী ছিল আসাদ কেয়া, সে আসাদকে বলে আসাদ একে, তখন আসাদ বলছে যে মানিক ভাই ওনাকে দিয়ে গেছে এখানে, যে একমির প্রতিনিধি হিসাবে ওনাকে এখানে দিয়ে গেছে। সেই থেকে যে ওনার সাথে আমার যে একটা পরিচয় হয়েছে, এবং আমি পরপর তিন রাত্র, তখন কিন্তু মনোহরদীতে থাকার কোনো জায়গা ছিল না, ইয়ে ছিল না, ওনার সাথে আমার ওনার দোকানে এই আসাদের সাথে এবং ওনার দোকানে আরেকজন কর্মচারী ছিল সুভাষ, তাদের সাথে আমি তিন রাত ছিলাম। তার পরবর্তীতে আমি যে মনোহরদীতে বাসা নিছি আর কি। উনি আমার কিন্তু সবসময় একজন অভিভাবক হিসাবে ছিল এবং মনোহরদীতে যত কিছু হইতো, যত কিছু হইতো, যত সমস্যা ছিল, উনি কিন্তু আমার সাথে সবসময় এই জিনিসগুলি আলোচনা করতো এবং শেয়ার করতো এবং মাঝে মাঝে বলতো যে অলি ভাই আজকে কোথায় গেছেন, কি করবেন, এই জিনিসগুলি সবসময় উনি আমার সাথে শেয়ার করতো। এবং বিশেষ করে আমাদের ওষুধ ব্যবসায় একটা নীতি ছিল যে ড্রাগ লাইসেন্স করা বা যে ইনকাম ট্যাক্স দেওয়া, এই জিনিসগুলি কিন্তু সবসময় আমার মাধ্যমে উনি করাইতো এবং বলতো যে অলি ভাই আপনি এটা দিয়ে এসেন অমুক জায়গায়। বিশেষ করে আমি একটা কথা মনে পড়ি, এই যে দুই দিন আগে ওনার মানে ড্রাগ লাইসেন্স রিনিউ করতে হবে, এই জন্য ওনাদের যেটা ইনকাম ট্যাক্সের একটা সরকারকে একটা ট্যাক্স দিতে হয়, যেটাকে আমরা বলি রিটার্ন ফাইল। এই রিটার্ন ফাইলটা আমি ওনার কাছ থেকে নিয়ে গেছি, নিয়ে যা আমি বললাম যে ভাই আপনার রিটার্ন ফাইলটা দিতেন না, তখন বললো যে আমার তো অনেক আয় নাই, রিটার্ন দেবো করতে ব্যবসা লস হইতেছে, আমি দিতাম না। তারপর আমি বললাম যে আপনার ড্রাগ লাইসেন্স রিনিউ করতে হবে না। তারপর আমি বললাম যে ঠিক আছে সুবিধা সমস্যা নাই, রিটার্ন ফাইলে আপনি জিরো রিটার্ন দিয়ে জমা দিতে পারেন। তারপরে উনি আমার ওনার কাগজপত্রগুলি বাইর করিয়া দিল, সবগুলি দিল। দেওয়ার পর আমি বললাম যে কাঞ্চন ভাই দিচ্ছেন যে এটার জন্য তো উকিল সাহেবরে আমার অনারিয়াম দিতে হবে বা ওনার ইয়া দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে। তারপর উনি আমাকে এক হাজার টাকা বাইর করিয়া দিয়েছে, কয় এটাই মনে হয় আমার শেষ রিটার্ন জমা দেওয়া হবে অলি ভাই। তো এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে।